নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আল্লাহ তাআলার সম্মানিত মাস মুহররম মাস। এ মাসের দশ তারিখ তথা আশুরার দিনে রোজা রাখার বিষয়ে বিশেষ ফজিলত বর্ণনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের রোজার পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ যে রোজা সেটা হলো মুহররম মাসের রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা।
আপনি আপনি ওষুধ খান, আমি ওষুধ নিয়ে কি করে যান ওষুধ হ্যাঁ,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনের রোজা রাখা আমি আশা করছি যে আল্লাহ তাআলা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
বিনা ব্যথা বিনা আর আমরা আগে তাহলে খাই ফিরে দিই। হ্যাঁ,
তাই আসুন আগামী ছয় জুলাই রবিবার আমরা আশুরার দিনের রোজা রেখে এ ফজিলত অর্জন করব।
খাই ফিরে
সাথে সাথে হাদিসের মধ্যে আরেকটি কথা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে মুহররম মাসের নয় তারিখ রোজা রাখব। এজন্য আমাদের কর্তব্য হলো যে দশ তারিখের সাথে নয় তারিখ অথবা দশ তারিখের সাথে এগারো তারিখ মিলিয়ে মোট দুটি রোজা রাখা, আগামী শনিবার এবং সোমবার দুদিন, আগামী শনিবার এবং রবিবার দুই দিন অথবা রবিবার এবং সোমবার দুদিন আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো।
আরো বেশি মানুষের আছে। আগে জানি খাই দিন ওষুধ
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
রোগ এই রোগে।